তো আজকে ভিডিও কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিও হলো সার্ক কবে প্রতিষ্ঠিত হয় বা সার্ক কত সালে প্রতিষ্ঠিত হয়। তো কত সালটাও দেওয়া আছে এবং কত তারিখে প্রতিষ্ঠিত হয় সেটাও নিচে দেওয়া আছে। তো তোটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর কল ধরবে, ভিডিও দেখে লাইক করে দেবে। তো সার্ক কবে প্রতিষ্ঠিত হয় সেটাই আজকে ভিডিওতে জানবো এবং সার্ক কত সালে বা এটার জন্ম হয় বা এটা কত সালে বানানো হয়। সার্ক যে জোটটা রয়েছে এটা কিন্তু একটা কয়েকটা দেশ মিলে একটা সার্ক জোট গঠন হয়েছে, যারা নিজেদের মধ্যে শান্তি রক্ষা এবং জনগণের কীভাবে ভালো হবে সেটা নিয়ে আলোচনা করে সার্ক একটা জোট। তো এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে সার্ক কবে প্রতিষ্ঠিত হয় বা সার্ক কত সালে প্রতিষ্ঠিত হয়। তো তোটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে মানুষের বেলুন কল করবে, ভিডিও দেখে লাইক করবে। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখতেছো ফেসবুক পেজটাকে ফলো করবে, ফেভারিট করবে, অল নোটিফিকেশন অন করবে, ভিডিও দেখে লাইক করবে। তো সার্ক কিন্তু এটা যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে অবস্থিত। তো সার্ক এটা বলে দিব। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বেলুন কল অল সেট করবে, ভিডিও দেখে লাইক করবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন তো তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্ট বলে দিবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। আজকে শুধু সার্ক কবে প্রতিষ্ঠিত হয় তো এটাই বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল করবে, ভিডিও দেখে লাইক করবে। আর কোনো ক্লাসের প্রশ্নের উত্তর যদি সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দিবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। তো সার্ক কবে প্রতিষ্ঠিত হয় তো উত্তরটা দেখার আগে তোমাদের প্রতিটা ক্লাসে টিক চিহ্ন উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর, সৃজনশীলের উত্তর সরাসরি গাইড থেকে দিয়েছি। এগুলো কীভাবে দেখবো সরাসরি গাইড থেকে সেটা বলে দিয়ে আজকের উত্তরটা বলে দিব। তো টিক চিহ্ন দেখার ক্ষেত্রে দুইবার সার্চ করতে হবে সরাসরি গাইড থেকে টিক চিহ্ন দেখার জন্য। যে যাদের টিক চিহ্নগুলো দেখতে পাবো এদের প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্ন প্রশ্ন লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে এদের সবগুলো টিক চিহ্ন উত্তর তোমার সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও সেক্ষেত্রে স্ক্রিনে একটা এই সামাসান লেখা আছে, দ্বিতীয়বার সার্চ করতে হবে টিক চিহ্ন দেখার ক্ষেত্রে। যাদের টিক চিহ্ন দেখতে হবে ওদের প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্ন প্রশ্ন লিখবে, তারপর এই সামাসান লিখবে, তারপর একটু ইউটিউবে সার্চ করলে এদের সবগুলো টিক চিহ্ন উত্তর তোমার সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তো সার্ক কবে প্রতিষ্ঠিত হয় সেটা আজ দেখে নেওয়া যাক। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে কল করবে, ভিডিও দেখতে লাইক করে দেবে। তো সার্ক কবে প্রতিষ্ঠিত হয় সে নিচে তোটা রয়েছে, তোটা দেখে নেওয়া যাক। তো দেখো সার্ক 1985 সালের 8ই ডিসেম্বর সার্ক প্রতিষ্ঠিত হয়। তো সার্ক কবে প্রতিষ্ঠিত হয়? সার্ক 1985 সালের 8ই ডিসেম্বর সার্ক প্রতিষ্ঠিত হয়। তো এটাই হলো সার্কের যে দিন মানে প্রতিষ্ঠিত হয় আর কি। তো সার্ক 1985 সালের 8ই ডিসেম্বর সার্ক প্রতিষ্ঠিত হয়। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর কল করবে, ভিডিও দেখে লাইক করে দেবে। তাহলে আরও কোনো ক্লাসের প্রশ্ন তো লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে। তো আজকে শুধু বলে দিলাম সার্ক 1985 সালের 8ই ডিসেম্বর প্রতিষ্ঠিত হয়। তো আজকে ভিডিও বন্ধ, যদি আরও কোনো তারই সাল লাগে বা কোনো প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখতেছো ফেসবুক পেজটাকে ফলো করে নেবে।